বাড়িতে চলে এসছে। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো সকালে কিন্তু ব্রেকফাস্টটার সাথে নিয়েই ভিডিওটা শুরু করলাম। রোজের কাজের মতো আজকেরও কিন্তু সেম কাজ শুরু করে দিলাম। ব্রেকফাস্ট হয়ে গেছে, হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে, আমি কিন্তু আমার কাজকর্মগুলো করছি। প্রতিনিয়ত একই কাজ সবারই থাকে, কারোর কম থাকে, কারোর বেশি থাকে। তাও আমরা চেষ্টা করি কম সময়ের মধ্যে কিভাবে খুব তাড়াতাড়ি এবং কাজ গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কাজ গুছিয়ে করা যায়।
আজকের একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রোজই ডেলি ব্লগের সাথে চেষ্টা করি কিছু নতুন নতুন রেসিপি কিছু থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো আজকে যেমন ভেবে রেখেছি একটা রেসিপি আছে শেয়ার করব। তো যাই হোক, আমার এদিকে ঘর মোছা হয়ে গেলে আমি স্নান করে পুজোটা সেরে নেব। তো পুজোটা আমার দেওয়াও হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজকে
ফুল আর মিষ্টি দিয়ে আজকের ঠাকুরের পুজো দিলাম। তো এদিকের পুজোটা দেওয়া তো হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আমার সিংহাসনে কি কি ঠাকুর আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। রান্না কিন্তু এখনও আমার বাকি আছে, রান্নাটা এখনও বসাইনি। সকাল থেকে ওই কাজকর্মগুলো করছিলাম, তারপরে স্নান করে। আর আমি রান্না বেশিরভাগই স্নান করার পরেই করার চেষ্টা করি সব সময়ের জন্যে। তাহলে সমস্ত কাজ করার পরে স্নানটা করে নিলে নিজেকে একটা রিল্যাক্স ফিল হয়। তো এইভাবে আমি নিয়ম করে মেনে চলি বলেই কিন্তু বাইরে এবং ঘরের সমস্ত কাজ ব্যালেন্স করে করতে পারি সমস্ত কিছু। চলো এখন যাওয়া যাক কিচেনে, কি রান্না করব। আর আমাদের তো রান্না বলতেই মাছ, মাছ ছাড়া হাজব্যান্ড ভাত একদম খেতে পারে না, নিরামিষ একদম হয়ই না বললে চলে। আমরা কিন্তু রেগুলার মাছ খাই। তো এদিকে দেখো আজকের আবারও নিয়ে এসছে মাছের মাথা। তো এটা বানাতে গিয়ে আজকের আমার আবার হাতে তেল পড়ে হাতটা পুড়ে গেছে। আর আজকে জানো তো রান্না করার পরে হাজব্যান্ডকে বলেও দিয়েছি আর কোনো দিন এরকম গোটা মাথা নিয়ে আসবে না। আমার মনে হচ্ছে যে এই বড় গোটা মাথাটা ভাজতে গিয়েই আমার হাতে তেলটা পড়ছে। তো ওই জন্য দুবার আমি গোটা মাথা ভাজলাম, তো দুবারই আমার হাতে তেল পড়েছে আর অনেকটা করে পুড়ে গেছে, আর ব্যথা জ্বালা যন্ত্রণা। তো ওই জন্যে কিন্তু যখন খাওয়ার টাইমে বসে খাচ্ছিলাম তখনই হাজব্যান্ডকে বললাম যে বড় মাথা আর গোটা মাথা না, তার জন্য হয়তো তেলটা পড়েছে। তো এবার যখন মাছ মাথাটা নিয়ে আসবে কেটে নিয়ে আসবে, গোটা মাথা রান্না করবো না, হাত পুড়ে যাচ্ছে আর ব্যথাও পাচ্ছি। তো যাই হোক, মাছের ঝোল বানাচ্ছি। এখানে ভেন্ডি দিয়েছি আর পটল আলু দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। মাছগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে আমার।
এখন চলে আসলাম সন্ধ্যের পরে, তো এখন খাবার বানাচ্ছি। এটা হচ্ছে চাউমিন। তো আমি যেভাবে চাউমিন বানাই সেই রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও সবাই বানাতে জানো, তাও এটা হচ্ছে তাদের জন্যে যারা নতুন বিয়ে করে সংসার করছে, ছোট বাচ্চা আছে, তো বর বাচ্চা সবাই খেতে পারবে চাউমিনটা। আর বেশ সুন্দর আর টেস্টি হবে, দোকানের মতো পুরো একদম লাগবে যদি এইভাবে বানাতে পারো তোমরা। তো গরম জলটা তো বসিয়ে দিয়েছি। গরম জল আর চাউমিনটা ভেজানো এটা সবাই পারে, তাও অনেকের কিন্তু চাউমিন গলে যায়, ঠিক আছে, গলে যায়, গায়ে গায়ে পুরো লেগে যায়। আর আমি যেভাবে বানাচ্ছি সেটা কিন্তু খুবই টেস্টফুল হবে এবং খুব ঝরঝরে চাউমিনটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর বিনস গাজরটা হচ্ছে আমি আগে কিন্তু কাটা ছিল আমার ফ্রিজে, আগে থেকে কেটে আমি রেখে দিই সবসময়ের জন্যে। আগের ব্লগে তো দেখিয়েছিলাম যে সবজি আমি ফ্রি টাইমে সন্ধ্যের সময় বসে কেটে সমস্ত কিছু বাটিতে ভরে কিন্তু গুছিয়ে রেখে দিই। তো চলো মেন টপিকে আসা যাক। এদিকে দেখো আমি সবজি যেটা কেটেছিলাম, সবজি, ডিম আর পেঁয়াজ সমস্ত কিছু কিন্তু আলাদাভাবে ফ্রাই করেছি, করে একটা প্লেটে কিন্তু ভাগ ভাগ করে রেখে দিয়েছি। এখন যেহেতু চিকেন নেই আমার, চিকেন যদি থাকতো চিকেনটাও কিন্তু আলাদা করে ফ্রাই করে এক সাইডে রেখে দিতাম। আর তারপরে কিন্তু পুরো পরিষ্কার করাতে শুধু তেলটা দিয়ে দিয়েছি আগে। আর আমি কিন্তু চাউমিন কিন্তু রিফাইন তেলে বানাই। আর সবজি যে কিন সবজির মধ্যে কিন্তু ডিমটা একদমই দিলে চলবে না, তাহলে কী বলো তো ডিমের মধ্যে সবজি চলে যাবে, সবজি আর ডিম খুঁজে পাওয়া যাবে না। আর দোকানের মতো ওই রকমভাবে কিন্তু টেস্টফুল একদমই হবে না। আমার এই চাউমিনটা বাড়িতে হাজব্যান্ড, ছেলে সবাই কিন্তু খুব ভালোবাসে, খুব ভক্তি করে খায়। তো তোমরা যদি এইভাবে রেসিপিটা দেখে কিন্তু যদি বাড়িতে বানাতে পারো, হাজব্যান্ড কিন্তু খেয়ে একদম খুশি হয়ে যাবে, পুরো দোকানের মতো টেস্ট হবে। যেটা আমি একটা জিনিস দিইনি সেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো এটা বলে দিই। আগে তেল দিয়েছিলাম, পুরো প্লেন পরিষ্কার করাতে পুরো তেলটা দিয়েছিলাম আগে, রিফাইন তেল। তার মধ্যে কিন্তু চাউমিনটা দিয়ে দিলাম। আর চাউমিনটা কিন্তু একটু শক্ত শক্তই রেখেছি, কারণ ফ্রাই করতে করতে একটু সিদ্ধ টাইপের হয়ে যায়, তো খুব কিন্তু গলিয়ে দিলে হয় না, জাস্ট অল্প হালকা কাঁচা থাক মানে শক্ত থাকতেই কিন্তু চাউমিনটা ছাঁকনিতে হোক বা এই যে আমার যে ডেকচিটা ছিল গামলাটা যে ছিদ্র করা, ওর মধ্যে কিন্তু আমি সবসময় চাউমিনটা বানাই। আর এরপরে আমি চাউমিনের মধ্যে অল মানে একটা একটা করে সমস্ত কিছু দিয়ে দেবো। যেমন পেঁয়াজটা আলাদাভাবে ভেজেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো, তারপরে ডিমটা দিয়ে দিলাম, আর ওই বিনস গাজর সবজি যেটা ছিল সেটাতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বিনস গাজরের মধ্যে কিন্তু আমার ক্যাপসিকাম দেওয়া আছে। ক্যাপসিকাম বাচ্চারা খাবে না, তবে আমার হাজব্যান্ড খাবে, ওনার জন্যেই বেছে বেছে দিতে হবে, তো সেই জন্যেই কিন্তু ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো যাই হোক, এই সমস্ত দিয়ে এইভাবে যদি তুমি বানাতে পারো তোমরা, তাহলে কিন্তু পুরো দোকানের মতো টেস্টফুল হবে খাবারটা। তো চলো বেশ কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে ফ্রাইটা করে নিই। এর মধ্যে এবারে নুন দেব, একটু সস থাকলে সসও দিতে পারো। যা যা দিচ্ছি সমস্ত কিছু তোমরা দেখে নাও, তোমাদেরকে দেখিয়েই আমি দেবো এর মধ্যে। এখন যে চাউমিনটা বানাচ্ছি আমি, এটা হচ্ছে রাতের জন্যে বানানো হচ্ছে, সন্ধ্যের পরে বানাচ্ছি। তো এই সময় যদি কারোর খিদে পায় আমরা খেয়ে নিই। আর আমরা জানো তো তাড়াতাড়ি রাতে খেয়ে তাড়াতাড়ি কিন্তু ঘুমিয়ে পড়ি, আমরা একদমই রাত করি না। তো এই সময়টা বানাচ্ছি, এটাই কিন্তু আজকের আমাদের রাতের খাবার হবে, আর অন্য কিছু বানাবো না। আর এই চাউমিনটা বানালাম, বানানোর পরে কিন্তু সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। চাউমিনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমাদের খেতে আজকে চাউমিনটা। আর বেশি ভালো লেগেছে এই জন্যেই এর মধ্যে আমি কাসুন্তি দিয়ে খেয়েছি, মানে খাওয়ার সময় কাসুন্তি, মানে কাসুন্তি তো থাকে আমাদের ফ্রিজে, যখন যে খাবারে ভালো লাগে তখন কিন্তু এই কাসুন্তিটা দিয়েই আমি খাই। আজকে যে চাউমিনটা বানিয়েছি এর মধ্যে প্লেটে যখন নেওয়া হয়, সবাই খায়নি অবশ্য কাসুন্তিটা, ওটা আমি কিন্তু একাই নিয়ে খেয়েছি। তো প্লেটে যখন চাউমিনটা তুলে নিয়েছিলাম, নিয়ে যখন কাসুন্তি দিয়ে খেয়েছিলাম ভীষণ ভালো লেগেছিলো। তো তোমরা যারা যারা চাউমিন খাবে বা যারা কাসুন্তি খেতে ভালোবাসো, ভালো যদি কাসুন্তিটা থাকে তো চাউমিনে দিলে কিন্তু দারুণ একটা টেস্ট লাগে খেতে। তো যাই হোক, আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিইনি কাউকে প্লেটের মধ্যে। তো চলো কী কী দিচ্ছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি, তোমরা কিন্তু এইভাবে চাউমিনটা বানাবে, বানিয়ে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে আমার মতো ঠিক মতো বানাতে পেরেছো কি না, আর বানানোর পরে টেস্টটা কেমন পেয়েছো তোমরা।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাও অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়, তোমরা তোমাদের টাইম সুবিধা মতো ভিডিওটা দেখতে পারো। আর ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইকও দিয়ে দিও।
যারা যারা আগে থেকে এই কাজগুলো করে রেখেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাউমিনে কিন্তু যা যা দেওয়ার ছিল সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে কিন্তু দিয়েছি। তো এবার আমি প্লেটে করে তুলে কিন্তু ওদেরকে দিয়ে দেবো খেতে। আমি আমার কিচেনের জন্যে আরও একটা জিনিস নিয়েছি, বাড়িতে আজকে ডেলিভারি করে গেছে। তো কী জিনিসটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই আজকের ভিডিওর মধ্যে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এতক্ষণ আমার সাথে ছিলে, আমার পাশে আছো। তো চলো এখন টেবিলে বসে খাওয়া যাক। তো এদিকে দেখো মেয়েকেও দিয়ে দিয়েছি, আর আমি এই কাসুন্দিটা নিয়ে কিন্তু বসেছি। সবাই সস নেবে, আমার আবার সসটা খুব একটা না পছন্দ হয় না, টমেটোর সসটা। তো আমি কিন্তু কাসুন্দিটা দিয়েই খেয়েছিলাম, দারুণ লেগেছিলো খেতে, দারুণ। ভিডিওটা এখন এখানে এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
ফটো তুলেছিস? ফেসবুকে ছাড়বি?
আরও একটা জিনিস বাড়িতে চলে এসছে, এই যে কিছুক্ষণ আগেই এসে ডেলিভারি করে গেছে। আর ফিটিং করতে আসবে, পরে লোক আসবে, এখন শুধু ডেলিভারি বয়রা এসেছিলো, তো ডেলিভারি করে গেছে। তো তোমরা গেস করতে পারো এটা কি আছে। যখন ফিটিং হবে, ফিটিং করার লোক আসবে, ওটা যখন ফিটিং হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো অনেক বড় কিন্তু কার্টুন আছে, অনেকটা বড় এটা, ঠিক আছে। তো কি আছে বলো।